জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট bangla songbad। প্রথমেই সংবাদ শিরোনাম, আজ পদত্যাগ করতে পারে আউয়াল কমিশন। এরপর জানিয়ে দিব বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শহীদি মার্চ আজ। এদিকে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তির অভিযোগে কলেজ ছাত্রকে পিটিয়ে হত্যা। এরপর জানিয়ে দিব মার্কিন নাগরিকদের ভ্রমণ ঝুঁকিপূর্ণ দেশের তালিকায় বাংলাদেশ। আরও জানিয়ে দিব জামাতের আমিরের বক্তব্য, আশা করি যৌক্তিক সময়ে সরকার ক্ষমতা হস্তান্তর করবে। সর্বশেষ জানিয়ে দিব সচিবদের কঠোর বার্তা, সরকারি অর্থের সর্বোত্তম ব্যবহার নিশ্চিত করুন বলেছেন ডক্টর ইউনূস। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। আজ পদত্যাগ করতে পারে আউয়াল কমিশন। অবশেষে গুঞ্জনের সমাপ্তি টেনে আজ পদত্যাগ করতে পারেন কাজী হাবিবুল আউয়াল নেতৃত্বাধীন নির্বাচন কমিশন ইসি। বৃহস্পতিবার পাঁচ সেপ্টেম্বর দুপুর বারোটায় সংবাদ সম্মেলন করে প্রধান নির্বাচন কমিশনার সহ অন্যান্য কমিশনাররা পদত্যাগ করবেন বলে জানা গেছে। ইসির একাধিক সূত্র পদত্যাগের বিষয়টি নিশ্চিত করেছে। ইসি সূত্র জানায়, কোনো কিছুর ব্যত্যয় না ঘটলে আজই কমিশনের পদত্যাগের ঘোষণা আসবে। পদত্যাগের জন্য ইতোমধ্যে প্রয়োজনীয় সব প্রস্তুতি নিয়ে রেখেছেন কমিশনাররা। গত বুধবার সিইসি সহ চার কমিশনার নির্বাচন কমিশনে অফিস করেছেন। সেখানে আনুষ্ঠানিক বৈঠকও করেছেন তারা। ওই বৈঠক থেকেই পদত্যাগের চূড়ান্ত সিদ্ধান্ত নেয় কমিশন। তবে গতকাল সারাদিন সাংবাদিকরা নানা বিষয়ে জানতে চাইলেও কোনো কমিশনার পদত্যাগের বিষয়ে মুখ খোলেননি। সিইসি অফিস থেকে বের হওয়ার সময় তাকে এ বিষয়ে প্রশ্ন করেন সাংবাদিকেরা। জবাবে তিনি বলেন, নো কমেন্টস। আগামীকাল বৃহস্পতিবার দুপুর বারোটায় সংবাদ সম্মেলন করব, তখন বিস্তারিত জানাবো। রাষ্ট্রপতির সঙ্গে কখন দেখা হবে এমন প্রশ্নে কাজী হাবিবুল আউয়াল বলেন, কালই দেখা হবে, আপনাদের সবকিছুই জানাবো কাল। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শহীদি মার্চ আজ। স্বৈরাচার শেখ হাসিনা সরকারের পতনের এক মাস পূর্তি উপলক্ষে পুলিশের গুলিতে নিহত শহীদদের স্মরণে আজ বৃহস্পতিবার পাঁচ সেপ্টেম্বর শহীদি মার্চ কর্মসূচি পালন করবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। বুধবার চার সেপ্টেম্বর দুপুরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঢাবি ছাত্র শিক্ষক মিলনায়তনে টিএসসি আয়োজিত এক সংবাদ সম্মেলনে এই ঘোষণা দেওয়া হয়। শুক্রবার ছয় সেপ্টেম্বর থেকে সারা দেশে বিভাগীয় ও জেলা শহরে সফর কর্মসূচি শুরু হবে। সংবাদ সম্মেলনে সমন্বয়ক সার্জিস আলম বলেন, আমরা মনে করি যারা বুলেটের সামনে বুক পেতে দিয়েছে তাদের স্মরণ করার সময় এটি। এজন্য আমরা আগামীকাল শেখ হাসিনা সরকারের পতনের এক মাস পূর্তি উপলক্ষে সারা দেশে শহীদি মার্চ করব।
এতে সব শহীদদের পরিবারকে অংশগ্রহণ করার আহ্বান জানাই। আমরা চাই আগামীকালও সারা দেশে ছাত্র জনতার গণজোয়ার নামবে। বিকেল তিনটায় রাজু ভাস্কর্য থেকে কেন্দ্রীয় শহীদি মার্চ শুরু হবে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তির অভিযোগে কলেজ ছাত্রকে পিটিয়ে হত্যা। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে কটূক্তি করার অভিযোগে উৎসব মণ্ডল নামে এক কলেজ ছাত্রকে পিটিয়ে হত্যা করা হয়েছে। বুধবার চার সেপ্টেম্বর রাত পৌনে বারোটার দিকে খুলনা নগরীর সোনাডাঙ্গা আবাসিক এলাকার দ্বিতীয় ফেজে এ ঘটনা ঘটে। স্থানীয় কয়েকজনের সঙ্গে কথা বলে জানা যায়, খুলনার আজম খান সরকারি কমার্স কলেজের ছাত্র উৎসব মণ্ডল ফেসবুকে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে কটূক্তি করেন। সন্ধ্যায় সাধারণ শিক্ষার্থীরা তাকে ধরে খুলনা মেট্রোপলিটন পুলিশের ডেপুটি কমিশনার তাজুল ইসলামের কার্যালয়ে নিয়ে যান। সেখানে সাধারণ শিক্ষার্থীরা জড়ো হয়ে তার দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করেন। বিষয়টি জানাজানি হলে শত শত লোক গিয়ে ওই কার্যালয় ঘেরাও করেন এবং বিক্ষোভ শুরু করেন। ক্ষিপ্ত জনতা উৎসবকে তাদের হাতে তুলে দেওয়ার জন্য বিক্ষোভ করতে থাকেন। অনাকাঙ্ক্ষিত ঘটনা এড়াতে সেনাবাহিনী ও নৌবাহিনীর একটি টিম ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে নেয়। পরে উৎসবকে বের করে থানায় নেওয়ার সময় উত্তেজিত জনতা তাকে বেদম মারধর করেন। এতে ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। মার্কিন নাগরিকদের ভ্রমণ ঝুঁকিপূর্ণ দেশের তালিকায় বাংলাদেশ। মার্কিন যুক্তরাষ্ট্রের নাগরিকদের ভ্রমণের ক্ষেত্রে ঝুঁকিপূর্ণ দেশের লাল তালিকায় এখনও রয়েছে বাংলাদেশ। এ তালিকায় বাংলাদেশ ছাড়াও আরও বিশটি দেশ রয়েছে। বুধবার চার সেপ্টেম্বর যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের এক্স হ্যান্ডেলে প্রকাশ করা ভ্রমণ ঝুঁকিপূর্ণ দেশের তালিকায় এখনও বাংলাদেশের নাম দেখা গেছে। মার্কিন পররাষ্ট্র দপ্তরের প্রকাশ করা তালিকায় বাংলাদেশ সহ একুশটি দেশ চতুর্থ পর্যায়ের তথা সবচেয়ে ঝুঁকিপূর্ণ লাল তালিকাভুক্ত আমেরিকানদের জন্য সর্বোচ্চ পর্যায়ের ভ্রমণ সতর্কতা। মার্কিন নাগরিকদের পরবর্তী নির্দেশনা না দেয়া পর্যন্ত এ দেশগুলো ভ্রমণ না করতে পরামর্শ দেওয়া হয়েছে। প্রসঙ্গত, গত পাঁচ আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে শেখ হাসিনা সরকারের পতনের দিন মার্কিন নাগরিকদের ভ্রমণের ক্ষেত্রে ঝুঁকিপূর্ণ দেশের তালিকায় বাংলাদেশকে যুক্ত করা হয়। এদিকে চলতি মাসের মাঝামাঝিতে যুক্তরাষ্ট্রের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লু সহ একটি উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল ঢাকা সফরে আসছেন। জামাত আমিরের বক্তব্য, আশা করি যৌক্তিক সময়ে সরকার ক্ষমতা হস্তান্তর করবে। বাংলাদেশ জামাতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান বলেছেন, আওয়ামী সরকার দেশের সব সাংবিধানিক প্রতিষ্ঠানকে ধ্বংস করে দিয়েছে। আমরা আশা করি অন্তর্বর্তী সরকার যৌক্তিক সময়ে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ সেক্টরের সংস্কার সম্পন্ন করে একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচনের আয়োজন করে নির্বাচনী প্রতিনিধিদের হাতে ক্ষমতা হস্তান্তর করবে। গতকাল রাজধানীর মগবাজারে দলের কেন্দ্রীয় কার্যালয়ে কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সভায় সভাপতির বক্তব্যে এসব কথা বলেন। জামাতের আমির আরও বলেন, ফ্যাসিস্ট আওয়ামী সরকার গত দেড় যুগ ধরে বিরোধী মতের লাখ লাখ মানুষের ওপর হত্যা, গুম, জুলুম নির্যাতন চালিয়েছে। এ জুলুমের সবচেয়ে বড় শিকার হয়েছে জামাতে ইসলামী। স্বৈরা শাসন আমলে দেশের মানুষ ভোটাধিকার, মৌলিক নাগরিক অধিকার, বিরোধী মতের সভা সমাবেশ, মিছিল মিটিং করার অধিকার কেড়ে নেওয়া হয়েছে। তিনি বলেন, দীর্ঘ তেরো বছর পর আমরা আনুষ্ঠানিকভাবে কেন্দ্রীয় নির্বাহী পরিষদের বৈঠক করতে পেরে আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। সচিবদের কঠোর বার্তা, সরকারি অর্থের সর্বোত্তম ব্যবহার নিশ্চিত করুন বলেছেন ডক্টর ইউনূস। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের সকল পর্যায়ে সংস্কার কর্মসূচি গ্রহণ করতে সচিবদের নির্দেশ দিয়েছেন। শুধু সংস্কার কর্মসূচি গ্রহণই নয়, তা বাস্তবায়নে এগিয়ে যাওয়ার নির্দেশ দিয়েছেন তিনি। এছাড়া সরকারি অর্থের সর্বোত্তম ব্যবহার নিশ্চিত করার নির্দেশনা দিয়েছেন তিনি। গতকাল তেজগাঁওয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে অনুষ্ঠিত সচিব সভায় এ নির্দেশনা দেন তিনি। প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে পাঠানো এক বিজ্ঞপ্তিতে বিষয়টি জানানো হয়েছে। সচিবদের প্রতি নির্দেশনা দিয়ে প্রধান উপদেষ্টা বলেন, সংস্কার কর্মসূচি প্রণয়নে প্রয়োজন অনুযায়ী সংশ্লিষ্টদের সঙ্গে আলোচনা ও মতামত গ্রহণ করতে হবে। জুলাই আগস্টের গণঅভ্যুত্থানে ছাত্র জনতার বৈষম্যহীন মানবিক দেশ গড়ার যে প্রত্যয়, যে ভয়হীন চিত্ত আমাদের উপহার দিয়েছে, তার উপর দাঁড়িয়ে বিবেক ও ন্যায়বোধে উজ্জীবিত হয়ে আমাদের স্ব স্ব ক্ষেত্রে সততা, নিষ্ঠা, জবাবদিহিতা নিয়ে নতুন বাংলাদেশ গড়তে হবে।